আমরা বিএনপির তৃণমূল মাঠ পর্যায়ের নেতাকর্মী আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে যে আমরা একত্রিশ দফার যে রাষ্ট্র মেরামতের রূপরেখার যে দফাগুলো এই একত্রিশ দফা যে আমরা বিতরণ করছি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এটির একটি উদ্দেশ্য যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি জনগণের ভোটাধিকার যদি নিশ্চিত করতে পারি যদি বিএনপি ক্ষমতায়ন যেতে পারে তাহলে অবশ্যই এই যে একত্রিশ দফা এই একত্রিশ দফার মধ্যেই মানুষের যে আশা প্রত্যাশা যে স্বপ্ন রাষ্ট্র যে মেরামত হবে সংস্কারগুলো হবে এই একত্রিশ দফার মধ্যে এই যে ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান এই যে ষোলোটি বছর যে আমরা আন্দোলন করলাম গণতন্ত্রের জন্যে এই যে আপনার যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কারগুলো মানুষের যে চাওয়া এই যে আজকে শ্রমজীবী মানুষের কাছে এসেছি শ্রমিক মেহনতি মানুষের পাশে আমরা এই লিপলেট বিতরণ করছি এটির একটি উদ্দেশ্য যে এই একত্রিশ দফার মধ্যে সকলের অধিকারগুলো এর মধ্যেই কিন্তু চাওয়া আছে যদি সত্যিকার অর্থেই আমাদের সকল মেহনতি মানুষের শ্রমজীবী মানুষের ছাত্র জনতার যে চাওয়া এগুলো যদি আমরা পূরণ করতে চাই তাহলে অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা এটি বাস্তবায়ন করতে হবে আর এটি যদি বাস্তবায়ন করতে চাই তাহলে আমরা অবশ্যই বিএনপিকে ক্ষমতা নিতে হবে ধানের শীষে ভোট দিতে হবে আর বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমান সকল দলের সমন্বয়ে এ দেশ পরিচালনা করবে তিনি কিন্তু এই একত্রিশ দফার মধ্যে কিন্তু সেই রূপরেখার মধ্যে কিন্তু এই কথাগুলো উল্লেখ করা হয়েছে আজকে আমরা আগামী দিনে মানুষের যে আশা প্রত্যাশা নিয়ে যে আন্দোলন করেছে যে বিজয় লাভ করানোর পরে এই যে ফ্যাসিস সরকার যে বিতাড়িত হয়েছে পলায়ন করেছে আজকে এই যে স্বপ্ন মানুষের কী কারণে আন্দোলন এটি পূরণের জন্যে আমরা এই একত্রিশ দফা নিয়ে যে মানুষের দৌর্গরে পৌঁছেছি আজকে আমরা এই সরকারের অধীনে যে নির্বাচন হবে সেই নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে সেই নির্বাচনে আমরা চাই সুষ্ঠু নিরপেক্ষ সব দলের অংশগ্রহণের নির্বাচন এই নির্বাচন যদি সত্যিকার অর্থেই যদি নিরপেক্ষ হয় আর যদি আমরা যদি ভোট দান সবাই দিতে পারি ইনশাল্লাহ আমরা আশা প্রকাশ করছি মানুষের কাছে যে এই যে লিপলেট নিয়ে যাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার যে আমরা বার্তা পৌঁছে দিচ্ছি আমরা তাদের কাছ থেকে আমরা ব্যাপক সারা পাচ্ছি তবে এই জন্যে আমি আশা রাখি যে বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোনাব তারেক রহমান যে বলেছেন সর্বাগ্রে আমাদের প্রথম কাজ হলো ঐক্যবদ্ধ থাকা ঐক্যের কোনো বিকল্প নাই অতএব ঐক্যবদ্ধ থেকে যার যার মতো আমরা এই যে গ্রুপ গ্রুপ যে বাড়াচ্ছি বিভিন্ন পাড়ায় মহল্লায় আমরা এলাকায় দোকানপাটে হাট বাজার স্কুল কলেজে আমরা যে একটি দফা পৌঁছে দিচ্ছি মেসেজগুলো দিচ্ছি এটি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা যাচ্ছি এই কারণেই যে নির্বাচন নিয়ে অনেক শঙ্কা আছে এই নির্বাচনে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার যে এই যে বিজয়ের গণভ্যুত্থানের যে ফসল যে সরকার এই সরকারের কাছে আমরা যেটি আশা করেছি যে নিরপেক্ষ নির্বাচন সঠিক সময় নির্বাচন কিন্তু এই নির্বাচন